আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আজকে আমরা HTML table সম্পর্কে জানব। হ্যাঁ, HTML table সম্পর্কে জানবো। তো এই টেবল যখন আমরা বা ভোটার সম্পর্ক, টেবল বলতে গেলে কি আমরা একটা দেশ বা বাংলাদেশ কি বর্ডার আছে, সব কিছু আছে। তো বর্ডারগুলো যখন আমরা একসাথে একত্র করি বা এই বর্ডারের ভিতরে আমরা সকল কি পাই, হ্যাঁ কি পাই? ওয়েব পেজ বা তথ্য বা ডেটা এবং রো এবং কলাম এর মাধ্যমে সুশৃঙ্খলভাবে উপস্থাপন করার জন্য কি করা হয়, এই টেবল ব্যবহার করা হয়। এটি ডেটা গঠনকে সুসংগঠিতভাবে দেখানোর জন্য ব্যবহার হয়, যেমন সময়সূচি, মূল তালিকা, প্রতিবেদন ইত্যাদি। এখন এই মূল তালিকা বা সময়সূচি বা প্রতিবেদন একটা টেবলের ভিতরে আমরা কি পাই, কোনো লেখা হয়, ঠিক আছে, বা বাজারের তালিকা ইত্যাদি সকল কিছু আমরা কি একটা টেবলের ভিতরে পাই, যা রো এবং কলামের ভিতরে থাকে। আর ডেটা হচ্ছে বা একটা টেবলের ভিতরে যা কিছু থাকে সেটা হচ্ছে কি সবগুলো কি ডেটা। এখন এই যে একটা আমরা কি করলাম ট্যাগ আর হলো একটা। এখন এই ট্যাগ এই এটা কি সবগুলো কি ডেটা, আর ভিতরে যেটা এটা হচ্ছে রো আর এটা হচ্ছে কলম, মানে যেটা রো এবং কলম এই দুটো, আর সব মিলে হচ্ছে ভিতরে যা কিছু সবগুলো ডেটা। এখন এই ডেটা আর হচ্ছে আপনার HTML table কেন কাজ করে, ঠিক আছে, বা এর কাজ কি, হ্যাঁ, এদি আমরা কি করাম বা কি হইব, ব্যবহারকারী কি সময় কি কি দেখতে হইব, এরকম আর কি, যে আমরা কি বুঝবো HTML table সম্পর্কে। HTML table নির্দিষ্ট ট্যাগগুলোর মাধ্যমে তৈরি হয়। প্রতিটি ট্যাগ টেবিলের গঠন তৈরি করতে সহায়তা করে এবং ব্রাউজার এই ট্যাগগুলোকে পড়ে এবং এটিকে টেবল আকারে কি রেন্ডার করে, ফলে ব্যবহারকারীরা তথ্য সুন্দরভাবে দেখতে পায়, ঠিক আছে। তো এখন প্রতিটি ট্যাগের টেবিলের গঠন তৈরি করে সহায়তা করে, ঠিক আছে। ব্রাউজারে ট্যাগগুলো কি করে এবং কি টেবল আকারে কি রেন্ডার করে, ঠিক আছে, এরকম আর কি টেবল আর কি যারা আমরা ব্যবহার করি বা আমরা এটা কি দেখি তখন আমরা কি সুন্দরভাবে কি দেখতে পারি, ঠিক আছে। HTML table.
HTML table ব্যবহার করে আপনি ওয়েব পেজে বিভিন্ন তথ্য সুনির্দিষ্টভাবে সারিবদ্ধভাবে উপস্থাপন করতে পারবেন, যা হচ্ছে এইগুলো আমরা দেখতে পারি। ডেটা টেবল তৈরি করা হয়, ঠিক আছে, ডেটা টেবল তৈরি করা হয় মানে সবগুলাই কি যা কিছু হয় সবগুলাই ডেটা, প্রত্যেকটা টেবলের ডেটা থাকবেই স্বাভাবিক। সময়সূচি প্রদর্শন করা হয়, সময়সূচি আমরা কি প্রদর্শন করতে পারাম। তারপর হচ্ছে প্রসেসিং চার্ট দেখানো হয়, রিপোর্ট বা পরিসংখ্যান উপস্থাপন করা হয়, এগুলো। তো ট্যাগগুলোর মাধ্যমে আমরা এখন HTML প্রধান ট্যাগ মানে কয়েকটা ট্যাগ আছে যা আমরা টেবল ব্যবহার করার জন্য সবচেয়ে বেশি লাগে বা ব্যবহার করা হয়। তো প্রথমে আসতে আমরা টেবল ট্যাগ। তো টেবল ট্যাগ শুরু এবং শেষ ব্যবহার করা হয়। টেবল কি একটা ক্লোজিং ট্যাগ যা শুরু আছে এবং শেষ আছে। টিআর ট্যাগ একটা কি ক্লোজিং ট্যাগ বা শুরু আছে এবং শেষ আছে। টিডি এটাও ক্লোজিং ট্যাগ, এটাও কি একটা শুরু আছে এবং শেষ আছে। তারপরে টিএইচ এটাও সেম। তো টেবলটা হচ্ছে টেবল শুরু এবং শেষ করতে ব্যবহার করা হয়। আর টিআর হচ্ছে একটি রো, ঠিক আছে, একটি রো তৈরি করতে ব্যবহৃত হয় এবং টিডি হচ্ছে একটি কল তৈরি করতে ব্যবহৃত হয়। এমন টিএইচ হেডার সেল এবং হেডার কল তৈরি করতে ব্যবহৃত হয়। টেবিলের শিরোনাম আমরা কি যোগাযোগ করতে ব্যবহৃত হয়। ক্যাপশনটাকে আমরা কি যোগাযোগ করতে শিরোনাম যোগ করতে ব্যবহৃত হয়, ঠিক আছে, এরকম আর কি। তো এখন আমরা যখন কোডিং করাম, কোডিং করে আমরা বিস্তারিত দেখবো যে আসলে কি সবগুলো কি করা যায় কিনা। তো আমরা ভিজুয়াল স্টুডিওতে যাই, একটা ফাইল, ওকে, এইগুলো আমরা open file, open file, new file, ওই দিলে বাই তুই ওই no open folder আমরা দেব, ওপেন ফোল্ডার আমরা এখন আমরা কি করলাম একটু বড় করি, ওকে। এখন এইটার ভিতরে আমরা কি এই কাজগুলো করলাম। তো আমরা কি নাম পাস করতে টেবল ট্যাগ নেই, টেবল।
আমরা কি টেবল ট্যাগ টেবল, এটা কি শুরু এবং শেষ আছে, ঠিক আছে। তো এটার ভিতরে আমরা কি নেব একটা টিআর ট্যাগ নেব, টিআর বা হচ্ছে আমরা কি রোর জন্য কি ব্যবহার টিআর ব্যবহার করলাম, টিআর ট্যাগ। এটার ভিতরে আমরা কি পাইছি না হয়ে গেল। কি ব্যবহার হয় আমরা রো ব্যবহার করাম, রো ব্যবহার করানোর কি করা হয় টিআর ব্যবহার করা হয়। তো আমরা কি করলাম টিআর ব্যবহার করলাম। এখন এই রোর ভিতরে আমরা দেন কি টি বা টিডি, এরকম আর কি। ওই রোটা আচ্ছা, এটা হচ্ছে কি একটা রো এবং ডেটা, ঠিক আছে। এইগুলোর জন্য আমরা কি ব্যবহার করতে পারলাম। তো এখন এই যে সকল কিছু আমরা ব্যবহার করলাম, এখন এই ভিতরে যেগুলো আছে এই নদী আমরা নেই টিডি বা টিএইচ নেই, টিএইচ হচ্ছে হেডিং, টিডি কেবল হেডিং আর কি, টিএইচ বোঝা। তো এখন আমরা কি দিলাম রোল, ওকে, এখন এটা আমাদের টিএইচ আমাদের কি ক্লাস, ঠিক আছে। তো এইটা কিন্তু ক্লোজ, আমরা ক্লোজ করতে পারি, ক্লোজ কিন্তু শেষ, টিডি টিআর কি ক্লোজ শেষ। তারপরে আমরা কি দিলাম টিডি মানে ডেটা, তো ডেটার ভিতরে আমরা কি দিলাম, তো আবার কি আমরা দেন টিআর ট্যাগ ব্যবহার করতে পারি, টিআর ট্যাগ, আবার কি আমরা টিআর ট্যাগ ব্যবহার করলাম। তো এখন আমরা টিডি ব্যবহার করলাম বা ডেটা ব্যবহার করলাম। তো ডেটা রোল মানে হচ্ছে 1, মনে করেন 1 রোল, আর এই নম্বর দেখবেন টিডি ক্লাস যারা আমরা কি দিলাম ক্লাস 5, ওকে। এখন বুঝি আমরা লাইভ সার্ভারে আমরা দেখতে পারি যে এটা আসলে কি এরকম হয়, অবশ্যই হইব পারে। তো এই যে সকল কিছু আছে এটা প্রত্যেকটা প্রত্যেকটা রকম, হ্যাঁ সবাই কাজ না গেল এই জন্য এটা কি হচ্ছে আমরা রোল দিছে রোলের 1 আর ক্লাস জায়গার ক্লাস, তো এটা সেম টাইপ হচ্ছে কেন আমি সেটা বলতেছি। কাজ করে দিয়েছিলাম আমরা এখানে এই ক্লাসগুলো আমরা কিভাবে করতে পারি, ডিলিট করে দিতে পারি না। এখন আচ্ছা, এই টেবলের ভিতরে আমরা কি বর্ডার দিতে পারি না? অবশ্যই বর্ডার দিতে পারি, বর্ডার 1। এখন যদি আমরা চেক করে যাই তখন কি করবো? হ্যাঁ, বর্ডারটা দেবো। আমরা একটু জুম করি, সেগুলো একটা বর্ডার দিয়েছে, ঠিক আছে। এখন যদি আমরা যদি বর্ডার 2, তাহলে কিরকম দেয়? হ্যাঁ, কি প্রত্যেকটা প্রত্যেক রকম হয়। তাই কি হয়েছে, আর একটু মোটা করে দিয়েছি, ঠিক আছে না? এর মধ্যে একটু কি করলো, মোটা করে দিল। আবার যদি আমরা দিই না 4, তখন কি করবো, আরো আরো মোটা করে দিচ্ছি। এইটা হচ্ছে একটা কি টেবলের কাজ, এবং এই টেবলটা প্রত্যেকটা প্রত্যেক রকম হয় এরকম আর কি। তো আমরা যদি এরকম একটা আউটপুট দেখতে পাই, তো আমরা কি করতে হবে, এরকম একটা কোডিং করতে হবে। হ্যাঁ, তাহলে কি আমরা রাখলাম HTML table border, HTML border, ঠিক আছে, বা টেবল বর্ডার, এটা হচ্ছে একটা কি বর্ডার বা এরিয়া, ঠিক আছে। তো টেবিলের চারপাশে প্রতিটি ঘরের খল চারপাশে দৃশ্যমান লাইন বা ফ্রেম তৈরি করা, এটি ব্যবহারকারীদের জন্য স্পষ্টভাবে উপস্থাপন করতে সাহায্য করে, ঠিক আছে, বা সাহায্য। ওকে, এগুলো কি আমরা করবো। তারপর কি টেবল বর্ডার কেন কাজ করে এটা আমরা সম্পর্কে জানবো। তো ব্রাউজার যখন HTML tag করে তখন এটি ফিল্টার ভাবে কি বর্ডার ছাড়াই একটি টেবল তৈরি করে। তবে আপনি CS এবং কি HTML border attribute ব্যবহার করে টেবিলের চারপাশে প্রতিটি সেলের বর্ডার কি যোগ করতে পারেন বা আমরা কি পারবো, ঠিক আছে। তো HTML border কি এটা নিয়ে আলোচনা করব। তো HTML border, HTML table border যোগ করা, টেবিল গঠন স্পষ্ট বা পাঠযোগ্য হয়, বিভিন্ন ঘরের সাথে প্রত্যক্ষ সাহায্য করে বোঝায় বা উপস্থাপন করে তথ্য সুন্দরভাবে কি বিভক্ত করা হয়। তো HTML size, হ্যাঁ, বা টেবল সাইজ কি হয়, তো আমরা হাইট হয় এইগুলো কিন্তু ব্যবহার করতে পারাম। হ্যাঁ, এটি টেবলের কি আকার নির্ধারণ করে, ঠিক আছে। হাইট এবং ওয়াইড কি করা হয়, একটা টেবলের কি কি আকৃতির হইব সেইগুলো কি ব্যবহার করা হয়। আমরা বড় যখন একটা প্রজেক্ট করাম বা টেবল করাম পরবর্তী ক্লাসে, তখন আমরা কি সব কিছু বিস্তারিত জানবো, ঠিক আছে। তারপর হচ্ছে কি আমরা জানবো HTML বর্ডারের সাইজ কেন কাজ করে। হ্যাঁ, HTML CS ব্যবহার করে যখন আপনি টেবলের আকার কি করা হয় নির্ধারণ করে, তখন ব্রাউজার সেই নির্দেশনায় অনুসারে টেবিলটি প্রদর্শন করে। এটি টেবলের উপস্থাপনকে আরো সুন্দর এবং ব্যবহারকারীর কি বান্ধব করে তোলে। তারপর হচ্ছে HTML table size কি? টেবল হোয়াইট প্রস্থ বোঝায় টেবলের মোটা, চওড়া এবং কি অংশ নির্ধারণ করে, ঠিক আছে। তো টেবল হাইট বা হচ্ছে উচ্চতা টেবলের মোট লম্বা অংশ নির্ধারণ করে, তো কত লম্বা হবে এরকম আর কি। টেবল কলম প্রস্তুত নির্দিষ্ট একটি কলমের প্রস্তুত নির্ধারণ করতে সাহায্য করে। রো হাইট সারির উচ্চতা নির্দিষ্ট একটি সারির উচ্চতা নির্ধারণ করে, ঠিক আছে। তারপর হচ্ছে কি আমরা HTML table size set করার পদ্ধতি আমরা সম্পর্কে জানবো। ওকে, তো HTML attribute ব্যবহার করে পুরানো পদ্ধতি, মানে HTML attribute হচ্ছে একটি কি অনেক পুরানো পদ্ধতি যা টেবলের কি করে হয় প্রস্থ, টেবলের উচ্চতা এবং একটি কলমের নির্দিষ্ট প্রস্থ ব্যবহৃত হয়ে আছে, ঠিক আছে। তো তারপর কি আলোচনা করব HTML header সম্পর্কে। হেডার মানে টেবল হেড TH আর কি যেটা বলা হয় এটা। তো এটা হচ্ছে একটা শিরোনাম, হ্যাঁ, বা হেডিং অংশ যা নির্ধারণ সাধারণ প্রতিটি কলমের নাম বা তথ্য নির্দেশন করে। এখন এই যে আমরা এখানে করলাম, এটা কি করলো মোটা করে দিল, এই লেখাটা কি মোটা, এটা কি চিকন, ওটা মোটা করে দিয়েছে আপনি, হেডিং করে দিয়েছে, হেডার করে দিয়েছে। তো এটা হচ্ছে কি TH বা টেবল হেডার, ঠিক আছে। তারপরে এটি টেবিলের প্রতিটি সারিতে এবং ব্যবহারকারীদের বোঝায় সুবিধার্থে তথ্য বিভাগ চিহ্নিত করে বা কোন, হ্যাঁ, টেবলের HTML table header কেন কাজ করে? যখন আপনি টেবিলে TH এবং টেবল হেডার ট্যাগ ব্যবহার করেন তখন ব্রাউজার সক্রিয়ভাবে কি করা হয়, টেক্সটে গাঢ় করা হয় বা বোল্ড করে। যেমন আমরা কি যেমন দেখতে পেলাম কি করলো সে কি মোটা করে দিছে বা বোল্ড করে দিছে। তখন আবার কি করলো সাধারণ টেবিল টেক্সটকে মাঝখানে সেন্টার স্থাপন করে, ওকে। তারপরে কি টেবলের শিরোনাম এবং পরিষ্কারভাবে আলাদা করে দেখায়, ওকে। তারপর আমরা কি করবো, তারপর হচ্ছে আমরা ট্যাগ যোগ করা, এই যে আমরা যেটা ব্যবহার করলাম এইগুলো। তারপরে হচ্ছে কি টেবল প্যান্ডিং বা প্যানিং, এগুলো আমরা বলবো।
প্যাডিং হচ্ছে কি টেবিলের প্রতিটি সেলের কল ভিতরের অংশ। এখন কল বলতে কি বোঝায়, এবং বর্ডারের ফাঁকে ফাঁকা স্থান তৈরি করে এই প্যাডিং। স্প্যানিং হচ্ছে প্রতিটি সেলের বাইরের অংশ এবং অন্য সেলের মাধ্যমে দূরত্ব নির্ধারণ করে। এখন আমরা এটা একটু বুঝি। তো এইটার ভিতরে দেখেন এটা কি করলো, মাঝে আনলো, আবার কি করলো এরকম, বা এটা একটু কি মাঝে আনলো বা কি দূরে নিল, এটাই। তারপরে আমরা কি বুঝলাম, ও ওকে, টেবল এবং HTML table এবং প্যাডিং এর কাজ কি? তো এর কাজ হচ্ছে আপনার সেলের ভিতরে টেক্সট এবং কন্টেন্টকে সীমা থেকে দূরে সরায়, মানে সীমানা। আপনার বাংলাদেশের বর্ডার যখন আমরা বিজিবি কার্ড দেয় তখন কি ইন্ডিয়ার আর কি বাংলাদেশের দূরত্ব থাকে আর কি দূরেই থাকে, ঠিক আছে। তো এরকমই কি করে ব্যাটার থেকে বর্ডার থেকে হালকা করা হয়, দূরে রাখা হয়, হ্যাঁ এরকম। টেবলের কন্টেন্ট স্পষ্ট এবং পরিমাপটি দেখাতে সাহায্য করে। এবং এইগুলো কি করে হয়, সেলকে স্পষ্টভাবে কি উপস্থাপন করা হয় বা পরিমাপ করা হয়, এগুলোর জন্য কি প্যাডিং করা হয়। আর স্প্যানিং হচ্ছে একটা সেল থেকে অন্য সেলের মাধ্যমে ফাঁকা স্থান তৈরি করার জন্য স্প্যানিং ব্যবহার করা হয়। কেবল সীমানা বর্ডার গুলোকে আলাদা করে, হ্যাঁ হ্যাঁ এরকম। তো HTML padding এবং স্প্যানিং কি কি করব, এগুলো দিয়ে আমরা কি কাজ করব সেই সম্পর্কে জানুন। তো স্কল কি খল প্যাডিং হচ্ছে কি সেলের ভিতরে কন্টেন্ট এবং বর্ডারের মাধ্যমে ফাঁকা রাখে, ঠিক আছে। স্কল স্প্যানিং হচ্ছে কি সেলের মাধ্যমে দূরত্ব তৈরি করে। প্যাডিং সেলের ভিতরে কি চারদিকে সমান এবং নির্দিষ্ট ফাঁকা দেয়। বর্ডার স্প্যানিং সিএস ব্যবহার করে সেলের মাধ্যমে দূরত্ব নির্ধারণ করে, ঠিক আছে, এগুলো। তো এই যে আমরা কি একটা হেডিং দিল, তারপরে কি কল প্যাডিং, হ্যাঁ এগুলো আমরা কি যদি দেখতে পারি যে আসলে কি হয় না হয় না। এটা আমরা কি করলাম কপি করে, ওকে, এখানে আমরা কি করি, এখন এটা আমরা কি কল প্যাডিং নেওয়া কি কল প্যাডিং নেওয়া, ঠিক আছে। তো এখন এটা সেভ করে যখন আমরা যাই তখন কি করাম, দেখেন এটা একটা কি অনেকটা এই টেবল থেকে এই টেবল, হ্যাঁ অন্য টেবল কি কতটা দূরত্ব রাখলে কি আবার কি মাঝে রাখছি, প্রত্যেকটা লেখা কি হলো মাঝে রাখলো। এখন আমরা যখন কি করা হয় প্রত্যেকটা সেল মাঝে রাখার জন্য কি করা হয় এই স্কল প্যানিং আর কি প্যান্ডিং কি ব্যবহার করা হয়। তারপর আমরা কি বুঝলাম, তারপর হচ্ছে আমরা ওকে, এখন এইগুলোর মধ্যে যা বুঝলাম সেইটুকু এটা এই পর্যন্ত থাকুক। তো পরবর্তী ভিডিওতে আমরা কি জানবো? তো HTML padding এবং স্প্যানিং এর পার্থক্য এবং এর কাজ।